নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. আজ আমরা জানব আঙ্গুর গাছের কাটিং এবং প্রুনিং সম্পর্কে। কিভাবে কাটিং দিয়ে নতুন গাছ তৈরি করবেন এবং কিভাবে প্রুনিং করবেন তা সমস্ত কিছু জানব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদমই স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মিস হয়ে যাবে। আঙ্গুর গাছ খুব দ্রুত লম্বা হয় ও ঝোপালো হয়ে ওঠে। সঠিকভাবে ছাঁটাই করলে গাছে নতুন কুড়ি গজায় এবং বেশি ফল ধরে। পুরনো শুকনো বা রোগমুক্ত ডাল বাদ দিলে গাছ কিন্তু রোগমুক্ত এবং স্বাস্থ্যবান থাকবে। ধারালো স্টিলের কাটার বা কাঁচি ব্যবহার করুন সবসময়। 45 ডিগ্রি কোণে কাটুন। কাটা জায়গায় অবশ্যই ভালো মানের একটি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। প্রুনিং করার পরে গাছে সঠিকভাবে জল ব্যবহার করতে হবে এবং খেয়াল রাখবেন গাছের গোড়ায় যাতে কোনো রকমভাবে জল না জমে। 1-2 মাসের মধ্যেই দেখবেন নতুন ডাল গজাবে আর সেখান থেকে ফল ধরতেও শুরু করবে। এবারে বলি আঙ্গুর গাছের কাটিং থেকে আপনারা কিভাবে নতুন গাছ তৈরি করবেন। আপনাদের ছাদ বাগানে যদি একটি আঙ্গুর গাছ থেকে থাকে, সেই একটি আঙ্গুর গাছ থেকে কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে প্রচুর আঙ্গুর গাছ তৈরি করে নিতে পারবেন। এবারে বলি কাটিংয়ের জন্য আপনারা কেমন ডাল বেছে নেবেন। স্বাস্থ্যকর ও রোগমুক্ত ডাল থেকে কাটিং নিতে হবে। 8 থেকে 10 ইঞ্চি লম্বা এবং অন্তত 3 থেকে 4টি গাঁট থাকা দরকার। এবারে আপনাদের বলি কাটিং তৈরির নিয়ম। কাটিংয়ের নিচের দিকটা 45 ডিগ্রি কোণ বরাবর কেটে নিন এবং নিচের অংশটা হালকা করে রুটিং হরমোন লাগিয়ে নেবেন। এর ফলে দ্রুত শিকড় গজাতে সাহায্য করবে।
এবারে বলি মাটির মিশ্রণ ও রোপণ। মাটির মিশ্রণের জন্য আপনারা নেবেন বালি, মাটি আর গোবর সার 1:1:1 অনুপাতে। কাটিংটি মাটিতে 2 থেকে 3 ইঞ্চি গভীরে বসিয়ে দিন। তারপর হালকা করে জল দিয়ে ভিজিয়ে দিন। এই গাছগুলোর একটু আলাদা যত্ন পরিচর্যা আছে। ছায়াযুক্ত জায়গায় রাখুন, কিন্তু যেখানে আলোটা পুরোপুরিভাবে পায়। মাটি যেন সবসময় একটু ভিজে থাকে, একেবারে শুকনো হয়ে গেলে কিন্তু গাছগুলো আর হবে না। আমি নিজে এই কাটিং থেকে একবার গাছ তৈরি করেছি, সেটাও আপনাদের সঙ্গে এই ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আপনারাও এইভাবে কাটিং থেকে গাছ তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের গাছগুলো সুন্দরভাবে বড় হয়ে উঠবে। এই যে এই গাছটি আমি কয়েক মাস আগে বসিয়েছিলাম, গাছটি থেকে এখন নতুন পাতা ছেড়েছে। দেখুন কি সুন্দর পাতা ছেড়েছে। তো আজ আমরা জানলাম আঙ্গুর গাছের কাটিং এবং প্রুনিংয়ের সহজ কৌশল। আশা করি আপনারা বাড়িতে বা বাগানে বা ছাদ বাগানে এই পদ্ধতিটি একবার ব্যবহার করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.